সংসারে কাজকর্ম সেরে মেয়েটি একটু বসল। বাড়িতে কেউ নেই, বর নিত্যদিনের মতো আজও ডিউটি বেরিয়ে গেছে। যেটুকু সংসারে কাজ ছিল সব হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে। এখন একটু রেস্ট, তারপর উঠে রান্না, আরও অনেক কাজ। মেয়েটি কত কিছু ভাবতে লাগলো। কত স্বপ্ন নিয়ে একজন মানুষের হাত ধরেছিল, একটা সুন্দর সংসার তৈরি করে সারা জীবন সুখে শান্তিতে বাঁচতে চেয়েছিল। কিন্তু সেই সব স্বপ্ন নদীর বালুচরে তৈরি বালির প্রাসাদের ন্যায় ভেঙে চুরমার হয়ে গেছে। প্রথমে সব ঠিকঠাক ছিল, কত সুন্দর দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন কালবৈশাখীর মারণ ঝড় সবকিছু তছনছ করে দিল। ভেঙে গেল স্বপ্নের সংসার। মেয়েটির চোখে জল চলে এলো। জলটা মুছে সংসারে বাকি কাজ করতে উঠে বসল। দুপুরে খাওয়া দাওয়ার পর মেয়েটি তার কাছের বন্ধুবান্ধবদের, যাদের সাথে তার ভালো সম্পর্ক, সবার সাথে ডিভোর্স নিয়ে কথা হলো। বলল, এই সম্পর্ক টানতে ভালো লাগছে না, এবার একটু মুক্তি চাই। কিন্তু মেয়েটির যারা ভালো চায় তারা সবাই এক বাক্যে বলল, এটা ঠিক নয়, বর্তমানে সমাজ ভালো না, হিংস্র কুকুরের মতো তোকে ছিঁড়ে খাবে, বরং যেমন আছিস তেমন থাক, একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু মেয়েটির জেদ চেপে বসল, সে ডিভোর্স করবেই। কয়েক মাস পর তাদের 5 বছরের সুখী দাম্পত্য জীবনে ভাটা পড়ল। প্রিয় মানুষটার হাত ছাড়তে হলো, হয়ে গেল ডিভোর্স। বেশ কয়েক বছর কেটে গেছে। জীবনে অনেক পরিবর্তন হয়েছে। আগে ছিল বাড়ির বউ, এখন হয়েছে রাস্তার একটা খারাপ মেয়ে। জীবনে চরম সত্যটা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। ডিভোর্স হওয়ার পর একটা ভুল প্রতারক মানুষের ভালোবাসার অভিনয়ে মুগ্ধ হয়ে তার সাথে ঘর ছাড়তে হয়েছিল। চেয়েছিল একটা সুন্দর ঘর বাঁধতে। ভুলতে চেয়েছিলাম অতীতের ঘটে যাওয়া দুঃখের ইতিহাসকে, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ নাম হয়েছে বাজারি মেয়ে। প্রতারকটা আমার সর্বস্ব লুট নিয়ে বেচে দিয়েছে এই রাস্তার সস্তা বাজারে। অথচ এতদিনে কত কিছুই হতে পারত। হয়তো বরটা আগের মতো ভালোবাসতে শুরু করত। এতদিন হয়তো আমার একটা সন্তান আসতো আমার কোলে, কোল জুড়ে আলো করে থাকতো সারা বাড়িময়। আমাদের সংসার জীবনটা কতই না সুন্দর হতো। এইসব ভাবতে ভাবতে মেয়েটির চোখের কোণ বেয়ে অজোর ধারায় নোনা জল ঝরতে লাগলো। চোখে ঝাপসা হয়ে আসে। স্মৃতির ছেঁড়া পাতাগুলো মাথায় ঘুরতে থাকে। মনে হয় আজ কত কিছুই না হতে পারত।
পাশে ডাক পড়ল, চলো ঘরে, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো। সম্বিত ফেরে মেয়েটির। চোখে জল মুছে চলতে লাগলো এই সমাজের সভ্য মানুষের কাছে নিজেকে বিলিয়ে দিতে।